হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে চারটে সাড়ে চারটের মতো বিকেল। তো হচ্ছে দেখো, আমি আজকে নার্সারিতে চলে এসেছি। আর যেহেতু ও বলেছে একটা গাছ আমাকে আজকে গিফট করবে, হঠাৎ করে প্ল্যান হয়েছে যে নার্সারিতে যাব, তো চলে এসেছি। আর এখানে না তেমন ভালো গাছ আমি দেখতে পাচ্ছি না, মানে সব ফলের গাছ, আমি ফুলের গাছ চাইছি। আর বিকেলে বৃষ্টি হওয়াতে ঠান্ডা ঠান্ডাও লেগেছে। আর দেখো ঘাসগুলো পুরো ভিজা। আর নার্সারিটার এই ফুলগুলো দেখো কত সুন্দর, জানি না নাম জানি না, তবে ভীষণ সুন্দর। এর বিয়ের আগেও এই নার্সারিটায় আমি এসেছি, অনেকবার এসেছি। তো তখন হচ্ছে অনেক গাছ ছিল, আর এখান থেকে আমি বেশিরভাগ গাছ নিয়ে গেছি। তো চলো নার্সারিটা ঘুরে ঘুরে দেখাই আর গাছের সঙ্গে পরিচয় করাই।
তো দেখো এখানে অনেক রকম গাছ আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের গাছ। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো গোটা বাগানটাই ভেজা। তো চলো আমরা সমস্ত গাছ দেখি আর দেখা যাক কী কী গাছ হচ্ছে নেবো। আমাকে বলে নিয়ে এসছে একটা গাছ দেবে যে কোনো, আর আমি টাকা নিয়ে এসেছি সেটাও জানে না। তো চলো ওর পেছন পেছনেই যেতে হবে, কারণ এই দিকটা রাস্তাটা আটকানো। যাই হোক, বেলিগুলো দেখো কি সুন্দর, আর প্রচুর পরিমাণে ফুটেছে বেলি। এই যে এখন বেলিরই সিজন, কারণ আমার বাড়িতে দুটো গাছ আছে তোমরা দেখেছো, সেই দুটোতেও প্রচুর ফুল ফোটে, প্রচুর। তো আমি ভাবছি যে যেহেতু একটা দেবে বলেছে, ছোট একটা কৃষ্ণচূড়া নিতে এসেছি। তো চলো নেওয়া যাক। ওই তো ওটাও কি সুন্দর ফুল। এই যে এই মাধবীলতা হচ্ছে, এই মাধবীলতাটা হচ্ছে এরকম গোল গাছেই হয়, মানে বড় গাছেই হয় না, ছোট গাছেই হয় এরকম। তো খুব সুন্দর।
उसकी वजह से एक और चार्जेस भी तो महीने में उसका हजार रुपये से ज़्यादा होता है कुल मिला के। तो मुझे जानकारी चाहिए तो मैंने तो ई एम आई तो एक बार में किया है, उसके लिए चार्जेस तो मैंने दे
তো ওর কোম্পানি থেকে ফোন আসছে আর ও কথা বলছে, আর এদিকে আমি গাছগুলো দেখছিলাম। দুপুরে এখন বাজে সাড়ে চারটের মতো, আর আমরা খেয়ে দিয়ে হচ্ছে বেরিয়ে গেছিলাম। হুম, তো ভেবেছিলাম এই ফুল গাছগুলো নেবো, কিন্তু এগুলো প্রচুর বড় হয়, টাইগার ফুল বলে এগুলোকে। ওইদিকে আরও গাছ আছে, প্রচুর গাছ আছে, চলো ওই দিকটাও একবার দেখে আসি। আমি জানি আমাকে বেশিক্ষণ টাইম দেবে না, তবুও আমি টাইম বের করছি গাছগুলোকে দেখার জন্য, কারণ আমার মানে গাছের প্রতি একটা আলাদাই নেশা, তোমরা সবাই জানো।
আর এখানে আর একটা জিনিস হচ্ছে কি সুন্দর না, এখানে হচ্ছে রাজহাঁস, তারপরে অনেক রকমের মুরগি সেগুলো আছে এখানে। তো হ্যাঁ, সেগুলো আমি ঢোকার সাথে সাথে সেগুলো হচ্ছে চলে এসেছিলো। তো আমি লাফ দিয়ে লাফ দিয়ে চলে এসেছিলাম, ভয় লাগছিল, রাজহাঁস এমনি ঠুকরিয়ে দেয় তার জন্য। হ্যাঁ তোমার আসতে হবে না, আমি আসছি। কি না কি সুন্দর, এই যে কত কালারের ফুল, কি থ্যালাসিয়ামা না কি ফুল বলে জানি।
তারপর ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, আর ফুচকাটা হেভি ছিল। এরপর দেখা যাক আর কি কি করি, তো চলো দেখা যাক। তারপর দেখো আমরা ডাক্তারখানাতে চলে এসেছি, আর মাঝে অনেক কিছুই করেছি, মোমো খেয়েছি, চিকেন পকোড়া খেয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো একটু প্রেশারটা মেপে আমরা বাড়ি চলে যাব। তো চলো বাড়িতে যাওয়া যাক।
তো দেখো সবাই আমাকে জিজ্ঞেস করছিলে যে দিদিভাই তুমি মানে কি গাছ এনেছো, তো আমার সেটা আর বলা হয়নি যে আমি কি গাছ এনেছি। দেখো আমি হচ্ছে এই মধু মঞ্জুরি গাছটা এনেছি, তো এটা পরের দিন হচ্ছে বিকেলবেলা, তো ওই গাছটাই নিয়েছি, আর কোনো গাছ নিইনি, আমাকে দেয়নি। আর দেখো এটা পরের দিন নিচের গাছগুলো সব উপরে উঠিয়ে দিয়েছি ওই যে ছাদে সব, আর বাইরে বৃষ্টি পড়ছে দেখো। তো চলো বেশিক্ষণ বাইরে থাকবো না, তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।